তো ওয়ারিশ বন্টনের পূর্বে যদি ভাই বোনেদের মধ্যে যদি কোনো দলিল হয়ে থাকে তাহলে সেটা রেকর্ড কিভাবে করবেন? অর্থাৎ বাবা মারা যাওয়ার পর ভাই বোনেদের মধ্যে যদি কোনো লেনদেন বা কোনো দলিল যদি হয়ে থাকে, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে বোনেরা ভাইকে তার নিজ অংশটি বিক্রি করে দেন বা দানপত্র করে দেন, বা অনেক সময় দেখা যায় এক ভাই অপর কোনো ভাইকে তার নিজ অংশটি বিক্রি করে দেন বা দানপত্র করে দেন। তো এই ক্ষেত্রে যে ব্যক্তি সম্পূর্ণ জমিটি পাবে বা কিছু পরিমাণ জমি যদি ভাই বা বোনেরা কোনো এক ভাইকে বা এক বোনকে যদি লিখে দেন, তাহলে দলিলটি আগে রেকর্ড করবেন না ওয়ারিশ মিউটেশনটি আগে করবেন? অর্থাৎ সেক্ষেত্রে সে জমিটি রেকর্ড কিভাবে করবেন? তো এটা হচ্ছে আজকের এই ভিডিওর বিষয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। তো দেখুন, বাবা মারা যাওয়ার পর অনেক সময় দেখা যায় যে বোনেরা সেই সম্পত্তির ভাগ নিতে চায় না। সেই সময় বোনেরা কি করে না ভাইদেরকে তাদের নিজ অংশটি বিক্রি করে দেন, বা অনেক সময় দেখা যায় এক ভাই অপর এক ভাইকে তার নিজ অংশ বা কিছু পরিমাণ জমি বিক্রি করে দেন। তো তাহলে যখন warish Mutation আবেদনটি আপনারা করবেন তখন কি হবে না আপনার ওয়ারিশ সার্টিফিকেটে প্রত্যেকজন ওয়ারিশের নাম আপনাকে দিয়ে বের করতে হবে। তখন কি হবে, warish Mutation আবেদনটি সেই ওয়ারিশ সার্টিফিকেট মূলে যদি করা হয় তাহলে কি হবে না সেই সম্পত্তি থেকে প্রত্যেকে সমান অংশ কিন্তু ভাগ পেয়ে যাবে। অর্থাৎ যে ভাই অপর ভাইকে জমিটি বিক্রি করেছেন সেও কিন্তু সমান অংশ সেই warish Mutation করলে পেয়ে যাবেন। তো এক্ষেত্রে আপনারা সেই জমিটি কিভাবে রেকর্ড করবেন, অর্থাৎ যারা জমিটি বিক্রি করেছেন তারা যেন তাদের অংশটি না পায়, আর যাকে দান করা হয়েছে বা বিক্রি করা হয়েছে সে যেন সেই অংশটিও পায়। এভাবে কিন্তু সেই বন্টনটি করতে হবে। তো সেটা কিভাবে করবেন? তো দেখুন, যদি আপনারা warish Mutation আবেদন করেন তাহলে কি হয়, একটা warish Mutation করতে গেলে সেই মৃত ব্যক্তির মৃত সার্টিফিকেট লাগে, আর একটি ওয়ারিশ সার্টিফিকেট আমরাকে পঞ্চায়েত থেকে বা পৌর এলাকা হলে পৌরসভা থেকে বের করতে হবে। তাহলে কি হবে, সেই ওয়ারিশ সার্টিফিকেটে প্রত্যেকজন ওয়ারিশের নাম আপনাকে দিতে হবে এবং সেই ওয়ারিশ সার্টিফিকেট অনুযায়ী আপনারা warish Mutation যে ফাইল বা যে আবেদন সেটা আপনারা করবেন। তো সেক্ষেত্রে কি হবে না প্রত্যেকজন ওয়ারিশেই সেই মৃত ব্যক্তির সম্পত্তি থেকে সমান অংশ কিন্তু পেয়ে যাবে, যেটা কিন্তু হিন্দু উত্তরাধিকারী আইনে আর মুসলিম উত্তরাধিকারী আইন হলে ছেলেরা যা পাবে মেয়েরা তার থেকে অর্ধেক পায়। তো সে যাই হোক, একটি warish Mutation আবেদন করলে যে বন্টনটা হয় সেটা কিন্তু ওয়ারিশ সার্টিফিকেট অনুযায়ী করা হয়। অর্থাৎ সেই ওয়ারিশ সার্টিফিকেটে কতজনের নাম রয়েছে এবং সে অনুযায়ী সেই মৃত ব্যক্তির সম্পত্তি থেকে কিন্তু বন্টন হয়ে থাকে। যে বোন বা যে ভাই অপর ভাইকে বিক্রি করেছেন বা দানপত্র করেছেন সেও কিন্তু সেই মৃত ব্যক্তির সম্পত্তি থেকে সমান ভাগ পেয়ে যাবেন। আর যদি দলিলটি আগে মিউটেশন করেন তাহলেও একইভাবে বাকি যে সম্পত্তিটি বাবার নামে থাকবে সেই সম্পত্তি কিন্তু প্রত্যেকজন ওয়ারিশের নামে সমানভাবে ভাগ হয়ে যাবে। তো তাই ওয়ারিশ মিউটেশনটি আগে করুন বা দলিল মিউটেশনটি আগে করুন, যে কোনো ক্ষেত্রে কিন্তু ওয়ারিশরা সমান অংশে ভাগ পেয়ে যাবেন। তো এক্ষেত্রে সেই রেকর্ডগুলো কিভাবে করবেন? তো দেখুন, যদি রেকর্ডটি এখনও সেই মৃত বাবার নামে রয়েছে, অর্থাৎ পুরো সম্পত্তিটি যদি এখনও বাবার নামে রয়েছে, তা অর্থাৎ দলিলটিও আপনার এখনও মিউটেশন করায়নি বা ওয়ারিশ মিউটেশনও আপনাদের এখনও করা হয়নি, তো এক্ষেত্রে আপনারা কি করবেন, সর্বপ্রথম ওয়ারিশ মিউটেশনটি করবেন। অর্থাৎ আপনারা কতজন ভাই বোন রয়েছে তার একটি ওয়ারিশ সার্টিফিকেট পঞ্চায়েত থেকে বা পৌরসভা থেকে বের করবেন এবং বাবার মৃত সার্টিফিকেটটি বের করবেন। তারপর বাবার যে পর্চা বা খতিয়ানটি রয়েছে সেটারও ডিজিটাল পর্চাটি বের করবেন। এরপর আপনারা একটি warish Mutation আবেদন অনলাইনের মাধ্যমে করবেন এবং অনলাইনের মাধ্যমে সে ওয়ারিশ মিউটেশনটা করলে প্রত্যেকজন ভাই বোনেদের মধ্যে সমান অংশে ভাগ হবে। আর এই ওয়ারিশ বন্টনটা হবে যদি হিন্দু উত্তরাধিকার আইন অনুযায়ী হয়, তাহলে প্রত্যেকজন ওয়ারিশই সমান পাবে, অর্থাৎ ছেলেরা যা পাবে মেয়েও কিন্তু সমপরিমাণ পাবে। আর যদি মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী হয়, তাহলে মেয়েরা যা পাবে ছেলেরা তার থেকে ডবল পাবে। তো যাই হোক, যদি সেই রেকর্ডটি এখনও বাবার নামে রয়ে থাকে, তাহলে প্রথমে আপনারা কি করবেন, warish Mutation বা ওয়ারিশ আবেদন করবেন। warish Mutation আবেদন করে প্রত্যেকেই যেন সমপরিমাণ অংশ বা ভাগ পায়। এরপর কি করবেন, আপনার কাছে যে দলিলটি থাকবে সেই দলিলটি মিউটেশন করবেন এবং সেই দলিলটি মিউটেশন করার সময়ও একইভাবে ডেথ সার্টিফিকেট এবং ওয়ারিশ সার্টিফিকেট আপনাকে নিতে হবে। যে ওয়ারিশ সার্টিফিকেট বা যে ডেথ সার্টিফিকেট দিয়ে আপনারা ওয়ারিশ মিউটেশনটি করেছিলেন সেই ডকুমেন্টসগুলো দিয়েই এরপর আপনারাকে সেই দলিলটি মিউটেশন করতে হবে। এবং সেই মিউটেশন করার সময় যে ভাই আপনাকে জমিটি দান করেছেন সেই ভাইয়ের খতিয়ান থেকে আপনাকে রেকর্ডটি কাটতে হবে, সেই দলিলটি মিউটেশন করতে হবে। অর্থাৎ আপনারা যদি তিন ভাই বোন হয়ে থাকেন আর আপনাকে যদি এক ভাই এবং এক বোন যদি জমিটি বিক্রি করে দেন তাদের অংশটি, তাহলে কি করবেন, তাদের খতিয়ান থেকে আপনাকে সেই জমিটি কাটতে হবে আপনার সেই দলিলটি রেকর্ড করার জন্য। অর্থাৎ বাবার খতিয়ান থেকে warish Mutation করে যে খতিয়ান নম্বরগুলো আপনারা পেয়েছিলেন সেই খতিয়ান থেকে ভাইয়ের খতিয়ান থেকে ভাইয়ের জমিটি কাটতে হবে এবং যে বোন আপনাকে জমিটি বিক্রি করেছে বা দানপত্র করেছে সে বোনের খতিয়ান থেকেও আপনাকে জমির পরিমাণটা কেটে আপনাকে সেই দলিলটি মিউটেশন করতে হবে। তাদের যদি পুরো অংশটা বিক্রি করা না থাকে তাহলে কোন প্লটে কত পরিমাণ নেওয়া রয়েছে সেটা আপনার সেই দলিলে উল্লেখ থাকবে এবং সেই দলিল অনুযায়ী সেই প্লট থেকে আপনাকে সেই জমির পরিমাণটা কাটতে হবে। তাতে আপনার সেই দলিলটি মিউটেশন করতে গেলে আর কোনো সমস্যা হবে না। আর সেই দলিলটি যদি আপনারা আগে রেকর্ড করেন তাহলে যখন ওয়ারিশ মিউটেশনটা পরবর্তীকালে করবেন সে সময় সেই ওয়ারিশ মিউটেশনের যে হিয়ারিং বা শুনানি তারিখে ডেট হবে সেই ডেটে সেই আধিকারিককে আপনারা সেই দলিলটি দেখাতে হবে। সেই দলিলটি যদি সেই আধিকারিককে আপনারা শো করেন তাহলে তাদের যে অংশ সেটা কিন্তু তাদের নামে দেওয়া হবে না, যদি আপনারা সেই দলিলটি সেই আধিকারিককে হিয়ারিং বা শুনানি তারিখে দেখান। অর্থাৎ যত পরিমাণ বিক্রি করা থাকবে সেই পরিমাণটা তাদের খতিয়ানে কিন্তু দেওয়া হবে না, সেই পরিমাণটা আপনাকে দেওয়া হবে। বা কোন প্লটে আপনি কত পরিমাণ নিয়েছেন সেই প্লট অনুযায়ী সেই পরিমাণটা কিন্তু আপনার খতিয়ান বা আপনার পর্চাতে কিন্তু দেওয়া হবে।
অর্থাৎ যেটাই আগে আপনি মিউটেশন করান তাতে কোনো সমস্যা হবে না। যে প্রসেসটা আপনাকে জানালাম সেই প্রসেস যদি আপনারা ফলো করেন। যদি দলিলটি আগে মিউটেশন করা থাকে তাহলে ওয়ারিশ ফাইল করার সময় যে হিয়ারিং বা শুনানি তারিখের ডেট হবে সেই ডেটে আপনার সেই দলিলটি শো করাতে হবে এবং যত পরিমাণ আপনাকে বিক্রি করা হবে সেই পরিমাণটা আপনার খতিয়ানে দেওয়া হবে, বা কোন প্লটে কত পরিমাণ বিক্রি করা রয়েছে সেই প্লট অনুযায়ী সেই পরিমাণটা কিন্তু আপনার খতিয়ানেই তুলে দেওয়া হবে। আর যেটা আপনাকে জানালাম, যদি ওয়ারিশ মিউটেশনটি আগে করে থাকেন আর যদি পরে দলিলটি মিউটেশন করেন তাতেও কিন্তু সমস্যা হবে না। যে warish Mutation আবেদন করে বাবার খতিয়ান কেটে প্রত্যেকজন ওয়ারিশের নামে যে খতিয়ান হবে সেই খতিয়ান থেকেই তাদের যে বিক্রিত পরিমাণ সেই পরিমাণটা কিন্তু সেই দলিলটি রেকর্ড বা মিউটেশন করার সময় আপনাকে কেটে নিতে হবে। যেহেতু সেই দলিলে বাবার খতিয়ান দিয়েই তো জমিটি বিক্রি করা রয়েছে, তাই হয়তো খতিয়ান নম্বর মিল হবে না, তাতে কোনো সমস্যা হবে না। যেহেতু ওয়ারিশ মিউটেশনটি হয়ে গেছে তাই নতুন খতিয়ান ওয়ারিশদের মধ্যে থাকবে, তো সেই খতিয়ান থেকে আপনাকে সেই জমির পরিমাণটা কাটতে হবে। কোন প্লটে কত পরিমাণ কেনা রয়েছে দলিলে, সেই দলিল অনুযায়ী আপনাকে সেই প্লট থেকে তাদের খতিয়ান থেকে সেই জমির পরিমাণটা কেটে আপনাকে সেই দলিলটি মিউটেশন করতে হবে। তো যাই হোক, ওয়ারিশ বন্টনের পূর্বে যদি ভাই বোনেদের মধ্যে যদি দলিল হয়ে থাকে তাহলে সেটা রেকর্ড কিভাবে করবেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো হলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।
Share area, unit, share area এবং ইউনিটটি।